বাংলাদেশের ফৌজদারি দণ্ডবিধির তিনশো পঁচাত্তর ধারা অনুযায়ী ধর্ষণের সংজ্ঞায় শুধুমাত্র একজন নারীই ধর্ষণের শিকার হতে পারে। এই আইনে পুরুষদের ধর্ষণের বিষয়টি বিবেচনা করা হয়নি, ফলে পুরুষ ধর্ষণের শিকার হলে তাদের জন্য আলাদা কোনো আইনি বিধান নেই। ফৌজদারি দণ্ডবিধির তিনশো সাতাত্তর ধারা অনুযায়ী মামলা করা হয়, যা প্রকৃত বিরুদ্ধ অপরাধ হিসেবে গণ্য করা হয়। এই ধারায় শাস্তির মাত্রাও ধর্ষণের তুলনায় কম। দু হাজার সালে প্রণীত নারী ও শিশু নির্যাতন দমন আইনে শুধুমাত্র নারী ও ষোলো বছরের কম বয়সী ছেলে শিশুদের কথা বলা হয়েছে। ষোলো বছরের বেশি বয়সী পুরুষদের জন্য এই আইনে কোনো বিধান নেই, ফলে পূর্ণবয়স্ক পুরুষদের ধর্ষণের শিকার হলে তাদের জন্য আইনি সুরক্ষা অত্যন্ত সীমিত। সমাজে পুরুষদের ধর্ষণ বা যৌন নির্যাতনের বিষয়টি প্রায়ই উপেক্ষা করা হয়। অনেকের মতে পুরুষরা শারীরিকভাবে শক্তিশালী, তাই তাদের ধর্ষণের শিকার হওয়ার সম্ভাবনা কম। এই ধারণা পুরুষ ভুক্তভোগীদের জন্য সহায়ক নয়, বরং এটি তাদের সমস্যা স্বীকার করতে এবং আইনি সহায়তা নিতে বাধা সৃষ্টি করে। পুরুষ ভুক্তভোগীদের জন্য সচেতনতা ও সহায়তা ব্যবস্থা গড়ে তোলা অত্যন্ত জরুরি। সমাজে এই বিষয়ে সচেতনতা বাড়ানো এবং আইনি সংস্কারের মাধ্যমে পুরুষদের জন্য সমান সুরক্ষা নিশ্চিত করা প্রয়োজন। বাংলাদেশের আইনে পুরুষদের ধর্ষণের বিষয়টি স্পষ্টভাবে অন্তর্ভুক্ত করা প্রয়োজন। নারী ও শিশু নির্যাতন দমন আইনের মতো পুরুষদের জন্যও আলাদা আইন প্রণয়ন করা যেতে পারে। এছাড়া ধর্ষণের মামলাগুলোতে দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন এবং মেডিকেল ও ডিএনএ টেস্টের সুবিধা বাড়ানো প্রয়োজন। আইনজীবীদের মতে আইনের যৌক্তিক সংস্কার প্রয়োজন। ধর্ষণের মতো গুরুতর অপরাধের জন্য আলাদা ট্রাইব্যুনাল থাকা দরকার, কারণ এটি অন্য অপরাধের সঙ্গে মেলে না। Bangla Affairs news desk.